সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পলো টি শার্ট এবং টি শার্ট কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন স্টক বাই স্টক কিন্তু জিন্স প্যান্টের কালেকশন রয়েছে। এখানে প্রচুর পরিমাণ কিন্তু জিন্স প্যান্ট আর জিন্স প্যান্ট দেখতে পাচ্ছেন, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা কম দামে জিন্স প্যান্ট কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। এছাড়া তাদের এখানে রয়েছে ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু শার্টের কালেকশন, একবারে রিজনেবল প্রাইসে সব থেকে কম দামে কিন্তু শার্টগুলি পেয়ে যাবে। রেসু সেটিং দেখেন, এখানে কিন্তু ইউজ ইউজ পরিমাণ কিন্তু শার্টের কালেকশন রয়েছে। আর এছাড়া তাদের এখানে টি শার্ট, পলো টি শার্ট অসংখ্য রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। মাত্র 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু এই বিজনেসটি শুরু করতে পারবেন। প্রতি মাসে কিন্তু 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি দোকানদার সাথে কথা বলবো আর কি কি প্রোডাক্ট পাওয়া যায় আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভাই খুবই ভালো আছি ভাইজান।
ভাই, আপনার দোকানে তো ইউজ ইউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন রয়েছে, টি শার্ট, পলো টি শার্ট এবং শার্টের কালেকশন রয়েছে।
জি ভাইজান, জি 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 জি।
আপনারা শুধু সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন?
সম্পূর্ণ পাইকারি বিক্রি করে আমাদের দর্শকের জন্য কিন্তু আমরা ইউজ পরিমাণ হাজার হাজার কালেকশন করেছি, শুধুমাত্র ঈদকে সামনে কেন্দ্র করে ভাই আপনার ভিউজ যারা আছে ইনশাল্লাহ সর্বনিম্ন যে কম রেটটা সারা বাংলাদেশের বৃহত্তম বৃহত্তম মার্কেটের চেয়ে আমরা সর্বকম দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে জিন্স প্যান্টের কালেকশন রয়েছে, শার্টের কালেকশন রয়েছে, টি শার্ট, পলো টি শার্টের কালেকশন রয়েছে।
জি জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে যাচ্ছে তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে মাত্র অনলি 1220 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা 64 জেলা আমরা ইনশাল্লাহ দিয়ে থাকবো। আর এছাড়া যারা আসতে যাচ্ছে আমাদের সবে ভিজিট করার জন্য তাদের জন্য আমরা ঠিকানাটা বলে দিচ্ছি, যা পরিচিত জায়গা 64 জেলার মানুষই কম বেছে ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে 5 থেকে 10 হাজার টাকার মাল নিলে দিয়ে দিচ্ছেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
আর কোনো মাল যদি বিক্রি না করলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
ভাই বিক্রি করতে না পারলে একবার নয় 50 বার নয় সারা 12 মাস ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে দিব, কারণ আমরা যদি এক্সচেঞ্জ না করি সে ব্যবসা করবে কোথায়? ব্যবসা করবে আমাদের সাথে, সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো নুরুল ফ্যাশন।
আচ্ছা, আমাদের কালেকশন গুলো দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই এই যে সর্বপ্রথম দেখাতে পারছি, এই যে দেখতে পাচ্ছেন জিন্স প্যান্ট, এগুলো দিচ্ছি ভাই মাত্র অনলি 400-500 টাকা জিন্স প্যান্ট দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
ভাই এগুলো 120 টাকা দিচ্ছেন, এটা সত্যি সত্যি 120 টাকা দিচ্ছেন?
ভাই সত্যি সত্যি 120 টাকা দিচ্ছি। যারা আমার ক্রেতা আছে একটা মাল নিয়ে 400-500 টাকা বিক্রি করবে, মাল প্রতি 200 টাকা করে লাভ করবে, 10টা মাল বিক্রি করবে 2000 টাকা, মাসে কিন্তু 60,000 টাকা অনার্স ইনকাম হতে পারে। আর সর্বোচ্চ যে অফারটা হচ্ছে, অফারটা হচ্ছে মনে করেন আপনি এখান থেকে আমার থেকে 200 পিস যে প্যান্ট কিনবে তার জন্য রয়েছে 10 পিস মালই সম্পূর্ণ দিয়ে দেবো ফ্রি। প্যান্ট ভাই এখানে কিন্তু ব্লুর ভিতরে খুবই সুন্দর একটা মাল স্কেচ করার ভিতরে সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, এটাও দিচ্ছি মাত্র জি এক একটা এক ডিজাইনের হবে, সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল ভাইজান।
আচ্ছা, এক একটা এক এক ডিজাইনের হবে না ভাই? আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
ভাই দাম রাখছি মাত্র অনলি 120 টাকা। এগুলো নিয়ে যারা বিক্রি করবে তারা 400-500 টাকা অনায়াসে।
120 টাকা। আচ্ছা, এগুলি সাইজ ভাঙার কারণে 120 টাকা দিচ্ছেন না ভাই?
জি সাইজ বাংলার 120 টাকা দিচ্ছি, যারা বিক্রি ভাই সারা 12 মাসই দিতে পারবো।
এগুলি কি সবসময় দিতে পারবেন 120 টাকা?
যারা বিজনেস করতে যাচ্ছে আমার থেকে প্যান্ট নিয়ে বিজনেস করবে, 100 পিস প্যান্ট নিবে 12,000 টাকা দিয়ে, বেচ বেশে 30,000 টাকা, 100 পিস কিনবে 12,000 টাকা দিয়ে বিক্রি করবে 30।
30,000 না বেচলেও তো 15,000 টাকা বেচলেও 3,000 টাকা লাভ থাকবে।
হ্যাঁ অবশ্যই এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, সাইজ থাকবে 28 থেকে 36 মন্দির।
120 টাকা
আমি বলি হতাশ বেকার না থেকে ইনশাল্লাহ ভিডিওটার সাথে সাথে হ্যাঁ অবশ্যই এই যে 5,000 টাকা বিজনেস করবেন, জিন্স প্যান্ট কিনে নিয়ে যাবেন, 60 পিস মাল কিনে নিয়ে যাবেন, 50 পিস মাল কিনে নিয়ে যাবেন, নিয়ে যদি আপনি মনে করেন একটা ভ্যাঙ্গেরিতে যদি উড়ায় যদি বেচেন 300 টাকা করে যদি বেচেন, মাল প্রতি যদি 150 টাকা হয় দৈনিক 1500 টাকা, মাসে কিন্তু 45,000 টাকা অনার্স ইনকাম।
মোটামুটি 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
আমি বলি এত লাভ না, আরো কম লাভ করেন, মাসে যদি 30,000 টাকা হয় ইনশাল্লাহ 30,000 টাকা আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছে 150, 120 টাকা করে।
মাত্র অনলি 120 টাকায় পেয়ে যাচ্ছে। হ্যাঁ, সাইজ হবে 28 থেকে 36 মধ্যে।
আচ্ছা, 120 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। কিন্তু এখানে প্রচুর জিন্স প্যান্টের কালেকশন রয়েছে, এগুলো 120 টাকা,
জি হ্যাঁ বা এগুলো আমাদের আপনারা জানেন বৃহত্তম মার্কেট হচ্ছে আমাদের এই আলম মার্কেট। আলম মার্কেট হচ্ছে জিন্স প্যান্টের সারা বাংলাদেশের বৃহত্তম মার্কেট। সেখান থেকে আমরা কম প্রাইসে দিচ্ছি। এগুলো তাদের শোরুমে উঠে গেলে 400-500 টাকা লাগবে, কিন্তু আমরা সাইজ ভাঙার কারণে এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। আপনার সাইজ থাকবে 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল, এক একটা একরকম।
এক একটা এক এক ডিজাইনের হবে।
এগুলো নিয়ে হাটে ঘাটে বাজারে যে শপিং বা শোরুমে যদি বিক্রি করতে চায় অবশ্যই ইনশাল্লাহ এই মালগুলো 400-500 টাকা করে ইনশাল্লাহ বিক্রি হবে। আর যারা ভ্যান গাড়িতে বিক্রি করতে চায় তারা কিন্তু 250 থেকে 300 টাকা যদি বিক্রি করে মাল প্রতি কিন্তু ভালো টাকা প্রফিট হয়, দৈনিক 10-20টা মাল বেচতে কিন্তু হয়ে যায়। আর যারা ভাই বড় আশা করছেন তারা আমি বলি ঈদকে কেন্দ্র করে এই 2 মাস ব্যবসা করুন, মাত্র 20-30 হাজার টাকা নিয়ে যদি আমার কাছে আসুন মাল কিনতে ইনশাল্লাহ লক্ষ টাকা মনে করেন আপনি আয় করতে পারবেন শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে এই কয়টা দিনের ভিতরে ভাই। এগুলো হচ্ছে মাত্র অনলি 120 টাকা সাইজ থাকবে, 28 থেকে 36 মন্দির অ্যাভেলেবেল ভাই।
অবশ্যই মাত্র 120 টাকা।
এই জায়গায় সিলেবার স্টাইলের ভিতরে দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, সাইজ থাকবে 28 থেকে 36 মন্দির ভাই।
আচ্ছা, মাত্র 120 টাকা করে, 28 থেকে 36 পর্যন্ত।
জি ভাই, চাকরি বাকরি না করে নিজের ব্যবসা নিজে করুন ইনশাল্লাহ, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেস করুন, তাও লক্ষ টাকা না, মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করুন। বেকারত্ব থেকে না, বেকারত্ব জীবন ভালো না ইনশাল্লাহ। সামনে ঈদ আসছে, ঈদে হচ্ছে কাপড়ের ব্যবসা, আর ঈদ হচ্ছে ভাই সিজন। আপনি যদি অন্তত এই 2 মাস যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ এই 2 মাসে লাভবান টাকা দিয়ে সারা 12 মাস আমার সাথে ব্যবসা করে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যেখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে ভাই, বান্ডিলে বান্ডিলে ব্লেস্টার ব্লেস্টারে এবং রেশিও করা আমাদের থাঙ্গারা মাল ভাই। এগুলো দিচ্ছি ভাই ওনলি গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি চলে দিচ্ছি অর্ধ ডিসকাউন্টে 300-400 টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই। সাইজ হবে M L XL double XL ভাইজান। এই মাল নিয়ে মনে করেন 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
এগুলি কি কি কাপড় ভিতরে তৈরি থাকবে ভাই?
এগুলো থাকবে TC cotton, AC cotton, cotton, linen, সুতি সব ধরনের থাকবে ভাই।
সব ধরনের কাপড় ভিতরে তৈরি থাকবে।
জি, এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা।
এগুলো কি রেশিও সেটিং থাকবে ভাই?
হ্যাঁ, রেশিও বাই রেশিও সেটিং থাকবে ভাই। এগুলো ভাই রং কস ফাটা ফুটা রঙের ছিঁড়া যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে 1 লক্ষ টাকা নগদে পুরস্কার দিব ভাই।
রং কষ্ট গ্যারান্টি থাকছে।
মাত্র দিচ্ছি অনলি 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা।
হ্যাঁ, 300-400 টাকা নিয়ে বিক্রি করবে, আমি দিচ্ছি মাত্র অনলি 150 টাকা।
150 টাকা কিনে অনায়াসে 350 টাকা বিক্রি করতে পারবে।
গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি, আমরা তো ভাই 1x1 পলিতে মালগুলো দেই। গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি এই মালগুলো ভোট করে 250 টাকা পাইকারি হয়েছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা,
ব্যবসা করতে হলে ব্যবসার গোমর আসতে হবে, ব্যবসা করতে হলে ব্যবসার সঠিক জায়গায় আসতে হবে। সঠিক জায়গায় যদি না আসতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসা করে মজা পাবেন না এবং প্রতারিত হবেন। প্রতারিত না হয়ে ইনশাল্লাহ ব্যবসাটা সঠিক জায়গায় এসে ব্যবসা করুন। সঠিক জায়গায় এসে ব্যবসা করতে পারলে কিন্তু ইনশাল্লাহ 2টা টাকার মুখ দেখবেন ভাই। আমার এই মাল যদি আপনি গুলিস্তান থেকে কিনেন সেম মালই আপনি পাবেন, কারণ সবাই লাভের আশায় ব্যবসা করে ভাই। যদি মাল কিনতে যান গুলিস্তানে 250 টাকা পাইকারি কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা,
জি, সাইজ থাকবে M L XL double XL ভাই। আমার কথা হচ্ছে ভাই, আমার যারা ক্রেতা আছে, যারা আমাদের সাথে ব্যবসা করতে যাচ্ছেন, আগে যাচাই করুন মার্কেট, তারপর আমার কাছে আসুন, আমার কাছে এসে মালগুলো কিনুন। যদি মনে হয় সর্বোচ্চ কম রেটে সর্বোচ্চ একই মাল যদি আমি এখানে দিচ্ছি 150 টাকা, ওখান থেকে 250 টাকা যদি কমে মনে হয় তাহলে আমার থেকে কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে মাত্র অনলি 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা।
আমার ভিডিওটা উদ্দেশ্য কারণ হচ্ছে এটা আমার ভিডিও করা লাগে না, উদ্দেশ্য হচ্ছে ভাই যারা ঈদকে কেন্দ্র করে যারা বেকার থাকবে, বেকারত্বের জন্য আমি আজকে এই ভিডিওটা দিলাম। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ইনশাল্লাহ 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
যারা আমার দর্শকরা আছে, যারা বেকারত্ব, তাদের চলে আসুন বিজনেসটা করতে। মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করেন, ইনশাল্লাহ এই 2 মাসে লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাবেন, ইনশাল্লাহ লক্ষ টাকা কামাবেন ভাই। এটা হচ্ছে মাত্র অনলি 150 টাকা। এখানে রেশিও বাই রেশিও ব্লেস্টার ব্লেস্টার ভানি করা রয়েছে। সাইজ থাকবে প্রত্যেকটা মালের এম এল এক্সেল এবং সর্বোচ্চ বৃহত্তম বৃহত্তম মার্কেটের সর্বোচ্চ কম রেটে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তা আমরা টি শার্ট এবং পলো টি শার্টের কালেকশন দেখি কিছু, আমাদের কালেকশন দেখা দেন।
জি হ্যাঁ, এই যে পলো শার্ট টি শার্ট রয়েছে ভাই, যা শোল্ডার, এগুলো দিচ্ছি মাত্র অনলি 95 টাকা করে ভাই। সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মালের সাইজ থাকবে M L XL double XL.
অনলি 95 টাকা করে।
এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা, সাইজ থাকবে এম এল এক্সেল ডাবল এক্সেল।
এখন যা দেখাচ্ছেন 95 টাকা করে।
এগুলো নিয়ে ব্যাংকের যদি ফালায় বেচে ভাই 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবে, আমি দিচ্ছি মাত্র অনলি 95 টাকা করে ভাই। ভাই ব্যবসা করুন, জি ব্যবসা করুন, অল্প টাকা দিয়ে ব্যবসা করুন, তাও কাপড়ের ব্যবসা আমি বলি।
আচ্ছা, এগুলি মাত্র 95 টাকা করে,
অন্তত আমি বারবার বলছি যে ঈদটাকে সামনে করে মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা ব্যবসা শুরু করেন, অন্তত এই 2 মাসে লক্ষ টাকা কামাতে পারবেন। এটা দিচ্ছি মাত্র অনলি 95 টাকা ভাই।
মাত্র 95 টাকা।
জি যারা ভিউস আমাদের, যারা সরাসরি নতুন আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছেন তাদের জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব। যারা আমার সাথে দীর্ঘদিন ব্যবসা করেন তাদেরকে আমরা বলছি, আমরা হিউজ পরিমাণ কালেকশন উঠাইছি, যাদের মাল শেষ হয়ে গেছে তারা আমাদের সাথে অনলি যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে মালগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মাত্র অনলি 95 টাকা ভাই।
এগুলি খুচরা বাজার 250 টাকা বিক্রি করতে পারবে।
জি অবশ্যই এগুলো দিচ্ছি মাত্র ভাই, এগুলো খুচরা বাজারে আপনি বিক্রি করতে হলে 300-400 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
আচ্ছা, মাত্র 120 টাকা।
পলো গেঞ্জি মাত্র অনলি 150 টাকা, প্রত্যেকটা হাফ কম থাকবে, সাইজ থাকবে M L XL double XL ভাই।
এটা সাইজ কি কি থাকছে ভাই? M L XL,
হ্যাঁ এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে, সাইজ থাকবে এম এল এক্সেল ডাবল এক্সেল ভাই।
মাত্র 120 টাকা করে।
বিক্রি করবে 300-400 টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
এগুলি মাত্র 120 টাকা করে।
হ্যাঁ ওয়ানলি দিচ্ছি 120 টাকা ভাই।
এগুলি সবসময় দিতে পারবেন ভাই?
ভাই সারা 12 মাস দিব, সারা 12 মাস আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব তৈরি কারক মাল।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এগুলো দিচ্ছি মাত্র অনলি ভাই 120 টাকা করে ভাই।
মাত্র 120 টাকা করে,
হ্যাঁ অনেক জায়গায় আছে ভাই কম দামের কম রেটের মাল, আসলে ওই ব্যবসা করলে একদিনের ব্যবসা হবে, এই মাল নিয়ে ব্যবসা করবেন সারা 12 মাসের ব্যবসা হবে ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে, সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মালের রেশিও বাই রেশিও বান্ডি করা থাকবে ভাই।
মাত্র 120 টাকা। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
ভাই যে কুরিয়ার নিতে চায় অনলি মাত্র 1220 টাকা অ্যাডভান্স করবে, লক্ষ টাকার মাল সাড়ে 64 জেলা ইনশাল্লাহ দিয়ে থাকবো ভাই।
আচ্ছা, অনলি 120 টাকা।
এটা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই। সাইজ হবে M L XL double XL, প্রত্যেকটা মালের প্রত্যেকটা সাইজ হবে M L XL double XL ভাই।
আচ্ছা ভাই, আপনার এখানে এখানে প্রচুর পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন রয়েছে এবং শার্টের কালেকশন রয়েছে এবং টি শার্ট, পলো টি শার্টের কালেকশন রয়েছে।
জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দেখেন।
জি জি হ্যাঁ পাইকারি দিয়ে থাকি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 5 থেকে 10 হাজার টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে হবে এবং 5 থেকে 10 হাজার টাকা হলে আপনার মাল পাঠিয়ে দেন।
জি অবশ্যই, হ্যাঁ জি জি হ্যাঁ ইনশাল্লাহ,
আর সরাসরি আসলেও 5 থেকে 10 হাজার টাকার মাল নিলে কিভাবে ব্যবসা করতে এটা আপনার বুঝিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ জানিয়ে দিব এবং বুঝিয়ে দিব বিস্তারিত, তাদেরকে আমরা বিস্তারিত আমরা জানিয়ে দিব ইনশাল্লাহ।
মানে মোটামুটি এই বিজনেসটা 10 হাজার টাকাতে শুরু করলে প্রতি মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবে।
জি ইনশাল্লাহ 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবে এবং 10 থেকে 10 হাজার টাকা নিয়ে যে বিজনেস শুরু করে কেউ, কারণ দেশের উপরে আছে অনেক বেকারত্ব, অনেক হতাশ, কি করবে চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না। সামনে আবার আসতে পারছে ঈদ ভাই, ঈদের ভিতরে কিন্তু যুবকরা এবং বসে থাকতে পারে না, তার জন্য বলছি নিজের মার্কেট নিজের টাকা দিয়ে করুন, ফ্যামিলির থেকে না, এবং নিজের টাকা দিয়ে ফ্যামিলিকে মার্কেট করে দেন। শুধুমাত্র 5 থেকে 10 হাজার টাকা বিজনেসটা করে অন্তত এই 2 মাসটা ব্যবসা করেন, 2 মাস যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ স্বাবলম্বী নিয়ে ইনশাল্লাহ একদিন একদিন হবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।